একটা রোষ প্লিজ আমাকে কেউ দিও না দোষ, প্লিজ ভিডিওটা গায়ে মাখবেন না বা মনে নেবেন না।
लोगों को कहने दो, कहते ही रहने दो, सच झूठ हम क्यों सबको बताए।
যা, কালকের আমি সকালবেলা পাকস ট্যাংরার পেটি কিনেছিলাম, পুরো সাদা, কি বলবো। আর রান্না করার পরে শুধু তেল বার হয়েছে, শুধু তেল। পাকস ট্যাংরার পেটি, খুব সুন্দর পেটি, লেগেছে টেস্ট খেতে খেতে।
জ্বালিয়ে উড়িয়ে দেব ঘুম উড়িয়ে, ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া।
সুন্দরী, তুমি যদি কাউকে জ্বালিয়ে পুড়িয়ে দাও, সে তো মরে গেলে উপরে যাবে, আর নয়তো সে ভূত হবে। তো তখন ভূতে তোমাকেই কামড়াবে, কিন্তু সহ্য করতে পারবে তো ভূতে কামড়ালে?
শাড়ি পরে না জিন্স পরে, রঙে রঙের বৌদি ফ্যাশন করে, বাংলা গানে বৌদির মন ভরে না, বৌদি শোনে সারাদিন হিন্দি গান।
উফ, কি বলবো সত্যি, শাড়ি পরে না জিন্স পরে। বৌদি তুমি কিন্তু ফাটা জিন্স পরবে, ফাটা জিন্স পরলে একটু ফ্যাশন মারার একটু সুবিধা হবে। আর রঙে রঙে তুমি ফ্যাশন মারো, সেটাও খুব সুন্দর। রঙে রঙে ফ্যাশন মারলে ছেলেরা একটু দেখবে তোমাকে, বেশি কিছু করবে না, একটু দেখবে। আর বৌদি তোমার তো বাংলা গানেও মন ভরছে না, এবার তোমাকে ইংলিশ গান এনে দিতে হবে। সত্যি তুমি বাঙালি নও, তুমি তো বলবো বৌদি
আচ্ছা।
কাভি আর কভি পে লেগে নজর। বৌদি এপার ওপার পার হতে গেলে কিন্তু দম হয়ে যাবে। একটা নদী তো সাঁতার কেটে পার হতে হবে না, ওটা পার হলে কিন্তু খুব কষ্ট হয়। একটুখানি তুমিও বুঝবে, যদি একটু নৌকা নিয়ে আসো আগিয়ে, খুব ভালো হয়। বৌদি গিয়ে পাগল করে দিলে একটা খারাপ লাগবে না? ভালো থাকো। পাগল করে দিলে রাস্তায় রাস্তায় যাবে আর মুড়ি গুড়িয়ে খাবে, আর হিসি করবে প্যান্টে, হাগু করবে প্যান্টে। কি বলবো বৌদি, এসব আমি দেখতে পারবো না। তুমি বলছে গিয়ে পাগল করে দাও, পাগলটা করে দিতে পারবো, কিন্তু ওসব আমি দেখতে পারবো না। আমার কিরম লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Oh my darling love my দানি, ও my darling দুলোর মাই দানি, মচারে হাই হাই হাই।
ও my darling, সুন্দর সুন্দর, একদম ওয়ান্ডারফুল। কি বলবো, ধুলোর মা ইন্দানি বোচা রে হাই হাই হাই। গানটা হেভি সুন্দর হয়েছে। ধুলোর মা তো তুমি, খুব সুন্দর ধুলোর মা।
গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারে দিলি রে। এই গোরা তুই ফার্স্ট বারে হামকে দেখে চোখটা মারে দিলি রে।
ফার্স্টবার দেখে চোখটা মেরে দিয়েছে। চোখ দেখি কি করে মানে মার না চোখ, মার মার চোখ, চোখ মার না, চোখ মার না, চোখ আমি মারতে পারছি না। কি বলবো, গোরা কিভাবে তোমাকে চোখটা মেরেছে। এই চোখ কি এইভাবে মেরেছিল? আমার তো শরম করে চোখ মারতে। কি বলবো, তুমি না কি একটা বলো। হলাম না তো আমি, সেই চুল নেই চুল নেই, আমি তো নিচে দেখি একটু কই হলো না তো। কিভাবে যে চেঞ্জ করা যায় আমিও জাদু শিখতে পারলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সুন্দরী লজ্জা লেগেছে, আমারও লজ্জা লেগেছে, আমিও একটু লজ্জা করি। কি বলবো, রিলস বানাতে বানাতেও লজ্জা, সত্যি সোশ্যাল মিডিয়ায় এসে লজ্জা। অসাধারণ অসাধারণ, তুমি তো একদম ঝাকাস করে দিয়েছো।
चूड़ियां बजाऊं के बजाऊं कंगना, बोल तुझे कैसी मैं जगाऊं सजना। चूड़ियां।
সুন্দরী, তোমার হাতে তো চুড়ি নেই, তা চুড়ি কোথায় থেকে বাজাবে তুমি? আবার ঘুম থেকে তুলবে? চুড়িটা আগে কিনে নিয়ে আসো, তারপরেই বলো।
একটু বসো চলে যেও না,
না না বৌদি, বসেই আছি, কোথায় যাবো না, তোমার ডান্সটা দেখবো।
যেও না।
চলে চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না। হায় না, হায় না, না। একটু বসো, চলে যেও না, হ্যাঁ, একটু বসো।
মধুরাত বৌদি, আজকে রে খেলবো মধুর রাতে।